হ্যালো ভিউয়ার্স, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মেচেদার দাগ কিভাবে তোলা যায় এবং একদিনের মধ্যেই অনেকটা বেশি রেজাল্ট পাওয়া যায়। তো আমরা সবাই চাই যে ইনস্ট্যান্টলি আমাদের স্কিনে দাগ স্পট, মেচেদা, পিগমেন্টেশন, ব্ল্যাক স্পট এগুলো তাড়াতাড়ি যাতে রিমুভ করে আমরা একটা ফ্রেশ, সফট, ফর্সা স্কিন পাই। তো সেটাই আজকে শেয়ার করব। ভীষণ তাড়াতাড়ি তোমরা এফেক্টিভ মানে রেজাল্ট পাবে এটা ব্যবহার করার সাথে সাথেই। কিন্তু বলতে পারো রাতে যদি অ্যাপ্লাই করো, 10 মিনিট চেহারায় রাখো, সকালে উঠেই দেখতে পারবে যে স্কিন কতটা গ্লোয়িং করছে এবং দাগ স্পট কতটা চলে গেছে। সবার প্রথমে লাগবে এরকম 2 চামচ চালের আটা। চালের আটা কিন্তু আমাদের ত্বককে পরিষ্কার করে, ভেতর থেকে দাগ স্পট দূর করে এবং ত্বককে অনেক বেশি ইয়াং বানায়, মেচেদার দাগও দূর করে। এর মধ্যে নিয়ে নেব 2-4 ফোঁটা নারকোল তেল। নারকোল তেল শুষ্ক রুক্ষ ত্বককে ময়শ্চারাইজার দেবে, অনেকটা ফর্সা উজ্জ্বল সফট বানাবে। এর মধ্যে দিয়ে দিতে হবে এই মেন উপাদান, সেটা হচ্ছে বিটরুটের রস। হ্যাঁ বন্ধুরা, বিটরুটের রস কিন্তু স্কিনে যেরকম দাগ স্পট হোক না কেন তুলে দেয়, মেচেদার দাগ হোক বা যা দাগ হোক সমস্ত কিছু কিন্তু তুলে দেয়। ত্বককে সান প্রোটেকশান দেয়, ত্বককে বলতে পারো অনেক বেশি ফর্সা উজ্জ্বল বানায়। আর দিয়ে দিতে হবে হাফ চামচ কাঁচা দুধ। কাঁচা দুধ কি হয়, আমাদের ত্বকের যে মেচেদা আছে যেই জায়গাগুলো, ওই জায়গাগুলো ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে এবং দাগগুলো তুলতে দ্রুত ইনস্ট্যান্টলি কাজ দেয়। তাই দেখো কাঁচা দুধ মিশিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশালেই কিন্তু এটা স্মুথ একদম ক্রিমি টেক্সচার কিন্তু চলে আসবে। বন্ধুরা, এটা ছেলে মেয়ে বাচ্চা টিনেজার সবাই এটা ইউজ করতে পারো, ভীষণই এফেক্টিভ স্কিনের জন্য। যারা বহুদিন দাগ স্পটের সমস্যায় ভুগছো, এটা ব্যবহারের সাথে সাথে কিন্তু 10 মিনিট শুকানোর পরেই মুখটা ধোবে, দেখবে স্কিনে কেমন পিঙ্ক গ্লো দিচ্ছে, স্কিনে মেচেদার দাগ অনেকটা হালকা হচ্ছে। এরকম সপ্তাহে কিন্তু 3-4 দিন অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের মুখের মেচেদার দাগ সম্পূর্ণ চলে যাবে এবং স্কিন দিন দিন গ্লোয়িং ফর্সা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, লাইক করো। টাটা।